প্রথমে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমার একটা নিউ ব্লগ শুরু। তোমরা তো ভাববে যে কেন। এখন দেখো আমি পরোটা করতে বসে গেছি বরবাবুর জন্য। বরবাবু আজকে চলে যাবে ডিউটিতে, তার জন্য তার জন্য পরোটা বানিয়ে দিচ্ছি। দেখো আমার পরোটা কেমন। এখন এখন ফৌজি সাহেব ব্যাগ গুছাতে শুরু করে দিয়েছে, খাতাপত্র দেখে নিচ্ছে। এই ভিডিওটা এক সপ্তাহ হয়ে গেল বরবাবু গেছে, তাই ভিডিওটা দিতে পারছি না। মানে এত মন খারাপ হচ্ছে আমার, মানে বলার কথা নেই। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তারপর দেখো আমি তাকে হেল্প করে দিচ্ছি কিছু, আমিও জামা কাপড় তার গুছিয়ে দিচ্ছি। আমার তো মনের অবস্থা খুবই খারাপ, আমি আর কি বলবো তোমাদেরকে। এই খাতাপত্র পত্র গুছিয়ে।
হ্যালো গাইস, আমার মনের অবস্থা খুব খারাপ, আমি তোমাদেরকে আর কি বলবো। আর এক ঘন্টা আর ক ঘন্টার পরেই বড়বাবু চলে যাবে ডিউটিতে। একটু বাজারে দিয়ে গেছে। মনের অবস্থা খুব খারাপ। যতটা ভিডিওটা তুলেছি ততটাই তোমাদের কাছে শেয়ার করছি। বাই, এখন আর কিছু বলার নেই আমার। আজকে মনের অবস্থা খুব খারাপ আমার। Bye bye.